বাট আপনারা দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি এই মাইশের থ্রি পিস ধামাকা অফারের মাধ্যমে দিচ্ছি। আমাদের ডিজাইনগুলো দেখেন আপনি,
একদম ইউনিক টাইপের সকল ধরনের ডিজাইন।
এই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাহলে সর্বপ্রথম চলে আসেন আমাদের ভুলতা গাউসিয়া মার্কেট মাইশা থ্রি পিস। চলেন আমাদের লোকেশনটা দেখাই। হলে এই ডালসিঁড়ি দিয়ে উঠতে হবে। এই যে ভাই আমাদের শোরুমটা মাইশা থ্রি পিস।
অল্প টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে মালটা দেখছেন, 250 টাকা, 5 থেকে 10 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়াও, অনেক সুন্দর একটা ইউনিক।
তো এই যে দেখেন, এই যে ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন 400 টাকা, রং কস গ্যারান্টি থাকবে, 100% কোয়ালিটি সম্পন্ন পর্যন্ত।
এই যে দেখুন, হুম হুম, ও দেখুন, একদম বেস্ট কোয়ালিটির এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এক্সচেঞ্জের সুযোগ আছে 1 বছর পর্যন্ত, ঠিক 100% সুতি, একদম ফ্রি সাইজ।
100% কিন্তু সুতির ভিতরে।
এই যে দেখেন,
এই যে দেখুন, চমৎকার কিন্তু একটা কালেকশন।
দেখছেন?
দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু চলে আসলাম দক্ষিণ এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ একটা হোলসেল মার্কেট ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমরা যেসবে এখন অবস্থান করতেছি এসবের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বিস্তারিত সকল কিছু দেখাবো, আর আমাদের ভিডিওতে হেল্প করবে শপের ওনার। তো কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছি ভাই।
জি
ভাই আপনাদের শপে বরাবর মতো আবারও চলে আসলাম নিত্য নতুন সকল ধরনের থ্রি পিসের সকল কালেকশনগুলো দেখার জন্য। তো আমাদের কাস্টমার আছে বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করে আসলে কোথায় থেকে নিবে একটা সঠিক প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আপনাদের শপে আসলাম।
জি জি ভাই, আমাদের ঠিকানাটাকে বলে দিই।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1 96 নম্বর দোকান, মাইশা থ্রি পিস। মাইশা থ্রি পিস একটা ভাইরাল একটা নাম। আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করেন তাহলে বুঝতে পারবেন কতটুক বিশ্বস্ত সহিত আমরা এদের সাথে ব্যবসা করি, কাস্টমারের সাথে ব্যবসা করি, সযত্নে আমরা মালগুলা দেখাই। অল্প টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। আমি এক এক করে আমাদের কাছে যারা মালগুলা নিবেন জমজম সুইচ কটন থেকে 250 টাকা থেকে শুরু করে বিভিন্ন দাম মাল আজকে দেখাবো আমি ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে। তো ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো একটু বিস্তারিত দেখাবেন।
আমি দেখাচ্ছি কম দামি প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই যে 250 টাকা প্রতি পিস।
আচ্ছা,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ উল্টাপাল্টা মন্তব্য করার আগে দয়া করে ভিডিওটা দেখা বুঝবেন আগে, তারপরে মন্তব্য করলে মনটা মানাবে, হ্যাঁ, আর মানতে পারবো আর কি। যাই হোক, কথা না বাড়াই আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে মালটা দেখছেন, 250 টাকা প্রতি পিস, 250 টাকা পার পিস।
ওয়াও, অনেক সুন্দর একটা ইউনিক। আচ্ছা, 250 টাকা পার পিস। আচ্ছা
ওড়নাটা কিন্তু সালোয়ারটা হবে প্রিন্টের, ওড়নাটা হবে 4.75 হাত, 5 হাজার একটু কম হবে।
আচ্ছা
কাপড়টা কিন্তু লোন কাপড়ের ভিতরে, ঠিক আছে? আমি কিন্তু স্পষ্ট সত্যিকারের ব্যবসা, মানে সত্যিকারের ব্যবসার ভিতরে বরকত আছে, এর জন্য আমি সত্য কথা বলবো।
আচ্ছা, লোন ফেব্রিক।
নিলে আলহামদুলিল্লাহ, না নিলে আলহামদুলিল্লাহ। দয়া করে কেউ যদি জাস্টিফাই করতে চান অবশ্যই আমাদের শপে আসবেন, চায়ের দাওয়াত রইল আপনাদেরকে। গাউসিয়া মার্কেটে আসার পরে আমাদের লোকের মাধ্যমে আপনাদেরকে রিসিভ করা হবে, ঠিক আছে?
যারা নাকি অল্প টাকা মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা খুচরা বিক্রি করি না।
ওকে, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাই কিন্তু আসবেন।
হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 10 হাজার টাকা যারা পাইকারি নেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
ওকে ওকে,
এটার দাম হলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, প্রতি পিস 250 টাকা, ঠিক আছে?
আচ্ছা
100% সুতির ভিতরে হবে, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা,
এটা হলো ডিজিটাল বলতে কি, এটা হলো এই যে দেখেন, এই যে 100% সুতি প্রিন্টের হবে, ডিজিটাল, হ্যাঁ, সকল সাইজের হবে, ফ্রি সাইজ।
এই যে দেখুন 100% সুতি থাকতেছে। আচ্ছা, সকল সাইজের এটা আছে কি?
হ্যাঁ, এটা 100% সুতি, 350 টাকা প্রতি পিস।
এক কথায় ফ্রি সাইজ, তাই তো? আচ্ছা
আরেকটা আছে কারচুপির ভিতরে, যেটাকে আমরা দিচ্ছি ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন 400 টাকা।
আচ্ছা, হুম হুম, ও দেখুন,
সব সময় এটা 450 টাকা সবাই অ্যাভেলেবল বিক্রি করে, আমরা 400 টাকা 50 টাকা লেস দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে, প্রতিটা প্রোডাক্ট থেকে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 150 টাকা, 180 টাকা, বিভিন্ন টাকাগুলো, এই যে টাকাগুলো বললাম প্রত্যেকটা আপনাদের এখানে লেস করা হবে, ডিসকাউন্ট যেটা বলা হয় ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে?
বাট আপনারা দিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওকে, আচ্ছা, 400 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা 50 টাকা ডিসকাউন্ট, মাত্র দাম 400 টাকা। এটা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন মাল। আপনি দেখেন টার্সেল করা থাকবে, ওড়নাটা টার্সেল করা থাকবে, আর দেখেন স্টোন করা আছে, হ্যাঁ হ্যাঁ, বডি স্টোন করা আছে।
আচ্ছা, হুম হুম হুম, বডিতে স্টোন করা আছে, রাইট।
এই যে দেখেন জামাটা দেখেন,
এবং ওড়নার দুই পাশে টার্সেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখেন না 5 হাতে একটু কম হবে ভাই, আমি বললাম 5 হাত যদি না হয় তাহলে এটা হলো এই যে দেখেন মিল থাকবে, হ্যাঁ, 5 হাতে একটু কম হবে কিন্তু টার্সেল করা থাকবে, ঠিক আছে?
এটা কি পাঁচ হাতি নোয়া নামাজি? আচ্ছা, মানে এক কথায় কথা কাজের সাথে মিল রাখে। আচ্ছা, ওয়াও,
এটা অনেকগুলো কালার হবে, আপনি যদি নিতে চান এই যে কালার গুলো দেখেন আমাদের এখানে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
আর আমরা মালগুলো অবশ্যই সযত্ন প্যাকেটিং করে মালগুলা কুরিয়ার পার্সেল করে পাঠাই।
আচ্ছা,
আরেকটা সিস্টেম হলো আমাদের, আপনি যদি 10,000 টাকা মাল নিলেন, সেক্ষেত্রে 5,000 টাকার মাল বিক্রি করলেন আর 5,000 টাকার মাল বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে আপনি একটা দ্বিধায় দ্বন্দ্ব পড়ে যায় সবাইটা, হ্যাঁ, মনে একটা কষ্ট লাগে যে অল্প টাকা আনলাম, বেচতে পারলাম না, কালারের জন্য বেচতে পারলাম না, একটু সমস্যা হইলো বেচতে পারলাম না, কি করি?
হুম রাইট, হুম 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 হুম
আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মাইশা থ্রি পিস ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ এই ঠিকানা মতন মালটা পাঠায় দিবেন। পাঠায় দিলে ভাড়াটা সম্পূর্ণ কোম্পানি বহন করব। আমরা কথা দিলাম, আমরা বহন করে নিব।
হুম হুম
মালটা আসার পরে আপনি যেই মালটা আবার চয়েস করবেন ওই মালটা আবার দেওয়া হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই সুযোগটা 1 বছর পর্যন্ত থাকবে। আমাদের সাথে আসেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ লস খাবেন না।
হুম হুম,
কথা দিলাম, কাপড়ের ব্যবসায় লস হয় না যদি সঠিকভাবে সঠিক মহাজনের মাধ্যমে আপনি ব্যবসা করতে চান।
মানে ব্যবসায়িক সকল ধরনের আইডিয়া দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এবারকার হার ডিজিটাল প্রিন্টের ভিতরে মাল হার হবে, এই যে দেখেন, হ্যাঁ এই প্লাসে যে মাল, এটা ক্যাটালগ হবে।
আচ্ছা, এ প্লাস ক্যাটাগরি, মানে ক্যাটালগ আছে, তাই তো? আচ্ছা,
এই মালের দামটা হলো এই যে দেখেন
দেখুন ফেব্রিকটা দেখুন আগে।
450 টাকা প্রতি পিস।
আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকটা দোপাট্টা দেখাতে পারতেছি না সময় স্বল্পতার কারণে, হ্যাঁ, এর জন্য আমি জামাগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
আর যদি সময় হয় অবশ্যই আমি দোপাট্টাগুলো দেখাবো। আর যারা নাকি আরো প্রোডাক্ট আছে যদি দেখতে চান ভিডিও কল দিবেন, স্ক্রিনে দিয়ে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ঠিক আছে?
ওয়াও, দেখুন। হুম হুম হুম, ওকে, দেখুন সুন্দর সুন্দর।
ভিডিও কলে আমরা ধৈর্য সহকারে মালগুলো দেখাবো। টাইমগুলো হলো সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা শোরুমে থাকি।
আচ্ছা,
এই যে হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে 450 টাকা মালহার, ঠিক আছে?
হুম হুম, 450 টাকার ভিতরে মালহা প্রিন্টের।
450 টাকা জমজম সুইচ কটন একটা নতুন প্রোডাক্ট আছে, দেখেন আমি দেখাচ্ছি।
দেখেন
এই যে দেখেন,
এই যে আরেকটা প্রোডাক্ট রয়েছে।
এটা ভাই ধামাকা অফার ভাই, এক কথা বলা যায় এটা ব্যবহার না করলে বুঝতে পারবেন না মালের কোয়ালিটি কিরকম।
আচ্ছা,
এত সুন্দর কোয়ালিটি, রং কস গ্যারান্টি থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন।
একদম বেস্ট কোয়ালিটির ভিতরে কিছু প্রোডাক্ট রয়েছে, দেখুন ফ্রি সাইজের ভিতরে।
দেখছেন একদম ফ্রি সাইজ হবে, মাল ব্যবহার না করলে বোঝা যাবে না মালের কত, মানে হ্যাঁ 100%, হ্যাঁ 100% কালার তো অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, 100% কালার রং।
ডিজিটাল প্রিন্ট কটন।
আচ্ছা
আর অনেকে কটন বুঝে না, কটন কি, হ্যাঁ আমি স্পষ্ট করে দিই, কটন হলো সুতি, সুতিকে কটন বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, 100, আচ্ছা 100% কটন।
লিলেন না, লিলেন একটা কটনে একটা। এটা হলো লেখা থাকবে আপনার জমজম সুইচ কটন, ঠিক আছে?
আচ্ছা, জমজম সুইস কটন।
জমজম সুইচ কটন লেখা থাকবে।
ওকে,
দাম মাত্র 450 টাকা। 10 পিস নিতে হবে মিনিমাম, ঠিক আছে?
450 টাকা দিয়ে। আচ্ছা, মার্কেটে এখানে হিউজ পরিমাণে কিন্তু শপ রয়েছে, বাট সব শপের চেয়ে আপনার এখান থেকে আসলে কি প্রত্যেকটা প্রোডাক্টে কিছু কমিশন পাবে?
10 পিস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এরকম ডিজাইন হবে আপনার 20টা ডিজাইন হবে স্যার।
এই যে দেখুন দর্শক, অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট, দেখুন কোয়ালিটি ফুল, এক কথায় বেস্ট কোয়ালিটির ভিতরে কিছু প্রোডাক্ট রয়েছে।
এই যে দেখেন, ঠিক আছে ভাইয়া? এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর একটা।
না ফুল বডিতে ডিজিটাল প্রিন্টে হবে। হ্যাঁ, আপনি যদি লেখাটা দেখতে চান তাহলে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে জমজম সুইচ কটন হবে, জমজম সুইচ কটন।
আচ্ছা আচ্ছা, জমজম সুইস কটনের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো সামনের পার্ট, আর ব্যাক সাইডটা দেখেন।
ওকে, এই যে দেখুন। আচ্ছা
আমি এটা দোপাট্টাটা দেখা দিব। হ্যাঁ, এই যে দেখেন, এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন,
আচ্ছা, ব্যাকপার্টটা অনেক সুন্দর কিন্তু, মানে সিমিলারিটি। আচ্ছা, এই যে
এই যে দেখেন, ওয়াও, দেখছেন?
জাস্ট লুকিং ওয়াও, অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
ঠিক আছে, 100% সুতি হবে। আর ওড়নাটি তো অবশ্যই নামাজি ওড়না হবে, ঠিক আছে?
100% সুতি। হ্যাঁ, একদম নামাজি দোপাট্টা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, আরেকটা ডিজাইন আর কি।
আচ্ছা, এই যে আরেকটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট রয়েছে ভাই, 100% প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি ফুল নাকি?
আর যা, হ্যাঁ হ্যাঁ দেখেন, আমি তো আমারটা তো আমি ভালোই বলবো, তাই না?
আচ্ছা,
একবার যদি ব্যবসা করেন, আপনি তো লসের কিছু নাই ভাই। একবার যদি ব্যবসা মাল নেন, তাহলে যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে 1 বছর পর্যন্ত।
হুম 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 হুম, মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, এক্সচেঞ্জের সুযোগ আছে 1 বছর পর্যন্ত, ঠিক আছে?
1 বছর পর্যন্ত।
হ্যাঁ, আপনি যারা নাকি কালামকারী করছেন ভালোর ভিতরে আমাদের কাছে আছে, হ্যাঁ বেস্ট কোয়ালিটির ভিতরে আছে।
ওকে, হুম হুম হুম, একটু বেস্ট কোয়ালিটির ভিতরে। হ্যাঁ,
এটার দাম হবে 460 টাকা।
এবং এই যে দেখেন 100% সুতি, একদম ফ্রি সাইজ।
100% কিন্তু সুতির ভিতরে, একদম ফ্রি সাইজ, মানে যে কোনো আপুরা হেলদি আপুরা পড়তে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে, হ্যাঁ যত মোটা হোক আপুরা ব্যবহার করতে পারবে। আপনার এটা ওনাটা দেখাচ্ছি, কালামকারী, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
আসলে অনেক মাল দেখাতে গেলে সবাই সময় স্বল্পতার কারণে দেখানো যায় না, সময় পাওয়া যায় না, এর জন্য একটা একটা আইটেমগুলো দেখাচ্ছি আমি।
আসলে সময় স্বল্পতার কারণে সবকিছু দেখেন। এই যে দেখুন,
এই যে আছে আমাদের এখানে জমজম সুইচ ডিজিটালের ভিতরে সবগুলো 450 টাকা, আর কালামকারী পাবেন আপনি ভালো কোয়ালিটির ভিতরে 460 টাকা।
মানে একটা ধারণা দিয়ে দিচ্ছেন নাকি? এই যে 460 টাকার ভিতরে,
আরেকটু দেখাচ্ছি কোয়ালিটির ভিতরে জমজম সুইচ কটন, একটু দামের ভিতরে দেখেন, বাজেট একটু ভালো হবে।
মানে একটু বাজেটের ভিতরে। এই যে দেখুন, আচ্ছা,
এই যে দেখেন কোয়ালিটি। হ্যাঁ, আমাদের কাছে যে ডিজাইনগুলো পাবেন, আমি কথা দিতে পারি, চ্যালেঞ্জ করতে পারি, গাউসিয়া মার্কেট এই ডিজাইনগুলো সচরাচর পাবেন না, চ্যালেঞ্জ অ্যাভেলেবেল হবে না।
হুম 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 কোথাও আচ্ছা অ্যাভেলেবেল নেই, বাট আপনারা নতুন নতুন কালেকশন।
এই যে আমরা নিজে এটা তৈরি করি তো, এর জন্য এই মালগুলো আমরা চাহিদা অনুযায়ী অনেকগুলো মারি, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন মানে কিন্তু কোয়ালিটি রয়েছে।
এই যে দেখেন আর একটা কোয়ালিটি
এই যে,
দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি আমি একটা করে দেখাই, পরে আমি প্রায় এই মালের প্রাইসগুলো বলবো লাস্টে।
এই যে দেখুন,
হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে মালগুলো দেখাচ্ছি আমি আগে, দেখেন।
মানে একটু হিডেন থাকতেছে, রাইট।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, গেল একটা, আরেক,
এই যে দেখুন, ওয়াও, অনেক সুন্দর। দর্শক, আপনারা যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ প্রত্যেকটা থ্রি পিস সম্পর্কে আপনাদের একটা আইডিয়া চলে আসবে। ব্যবসা করতে গেলে এই প্রত্যেকটা আইডিয়া কিন্তু আপনাদের কাজে দিবে। দেন তারপরে আমরা কোন প্রোডাক্টটা দেখব।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই একই।
এই যে দেখুন,
এই যে দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন আপনি,
একদম ইউনিক টাইপের সকল ধরনের ডিজাইনগুলো রয়েছে কিন্তু দেখ ভিতরে।
ঠিক আছে। 100% 5 হাত হবে কিন্তু, এটার ভিতরে কোনো লুকোচুরি নাই। হ্যাঁ, 2.5 বহর 5 হাত হবে।
এটা হচ্ছে ফুল 5 হাত।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, দেখছেন, ঠিক আছে।
আচ্ছা, 2.5 হাত বহর 5 হাত হবে। এই যে দেখুন, এই যে দেখুন, চমৎকার কিন্তু একটা কালেকশন, কত সুন্দর কালেকশন দেখছেন।
এই যে
এই যে যেসব আপুরা কিন্তু ঘরে বসে রয়েছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন, রাইট।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আমাদের এখানে ডিজাইনের অভাব নেই ভাইয়া।
এই যে
এই যে, এই যে দেখছেন,
দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো রয়েছে ভাইদের কাছে। এই যে কোয়ালিটির শেষ নেই কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা
আর কোন ডিজাইন দেখাবো? আরো আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, বর্তমানে অনলাইনে প্রচুর চলে এটা। হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইন হবে, দেখেন।
ইউনিক টাইপের সকল ধরনের ডিজাইনগুলো রয়েছে, একদম আপডেট কালেকশন।
এই যে দেখছেন, এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্টটা।
আচ্ছা, ব্যাকপার্ট এটা।
আরো ডিজাইন দেখাবো, আরেকটা ডিজাইন দেখাই, তাই তো।
আচ্ছা, এই যে একটু ব্যতিক্রম টাইপের কালেকশনগুলো রয়েছে কিন্তু ভাইদের কাছে, যা মার্কেটে কোথাও আপনারা পাবেন না।
এই যে দেখেন ভাই,
এই যে দেখুন, এক সুন্দর একটা কালেকশন, জাস্ট লুকিংটা দেখুন, জোস কালেকশন।
এটা হলো এই যে ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে। দামটা বলি নাই, দামটা বলে দেবো।
আচ্ছা বলে দেন অবশ্যই।
এটার দাম হবে ভাই 700 টাকা।
700 টাকা
জি ভাই, 700 টাকা প্রতি পিস পড়বে, 700 টাকা করে।
মার্কেট চ্যালেঞ্জ থাকতেছে,
মার্কেট সেল আছে 780 টাকা, 700 টাকা।
বাট আপনারা দিচ্ছেন 700 টাকা।
হ্যাঁ, 50 থেকে 80 টাকা কম পাবেন প্রতিটা এই মালের, মানে এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, এর জন্য এটা এই দামটা।
হুম আচ্ছা
আরেকটা আমাদের কাছে মাল আছে দেখেন, এটাও জমজম সুইস কটন, নতুন একটা কোয়ালিটি আসছে।
আচ্ছা, এই যে দেখুন স্ট্যান্ডার্ডের ভিতরে কত সুন্দর সুন্দর কালেকশন, একদম মানে রুচিশীল সকল ধরনের প্রোডাক্টগুলো রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ভিতরে দেখেন, এই যে এটা জমজম সুইস কটন 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা সুইস 450 টাকা, হ্যাঁ প্যাকেজের ভিতরে 550 টাকার ভিতরে।
কিন্তু পাকিজার ভিতরে, হ্যাঁ 550 টাকা করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, ঠিক আছে।
আচ্ছা মানে ডিফারেন্ট টাইপের সকল ধরনের কালেকশন।
হ্যাঁ, সব আইটেমের মাল আছে।
আচ্ছা হুম হুম হুম
একটু কাজ করা দেখাচ্ছি 450 টাকার ভিতরে।
450 টাকার ভিতরে, হ্যাঁ।
দেখেন,
আচ্ছা এই যে আর একটা প্রোডাক্ট রয়েছে দেখুন, এক
এই যে দেখেন 450 টাকার ভিতরে হবে কাজ করা।
আচ্ছা কাজ করে একদম।
আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন,
এই যে নতুন আর একটা কালেকশন রয়েছে, অনেক সুন্দর, এটা বডিতে কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা আছে।
এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ, ফুল বডিতে কাজ করবে তো, ওড়না তো কাজ করা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা বাজেটের ভিতরে একটু যান।
একটু দামের ভিতরে যাব, আমি একটু সিক্স এবং বডিতে থাকবে, ওড়না তো থাকবে।
হুম হুম
এই যে দেখেন আরেকটা মাল আছে দেখেন,
এই যে দেখুন অল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সুন্দর একটা প্রোডাক্ট একদম।
অল ওভার বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে। মালটা বিবেকের, হ্যাঁ এই যে বিবেক লেখা থাকবে।
আচ্ছা বিবেক লেখা থাকবে, দেন
হ্যাঁ, আপনি দেখেন সামনের পার্ট প্লাস এই যে পিছনের পার্টটা দেখেন।
আচ্ছা পিছনের পার্টটা অনেক সিমিলারিটি সুন্দর রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু বাজারে চলতেছে 1150 টাকা প্রতি পিস।
ওকে, এটা বিবেকের ভিতরে। আচ্ছা বাট আপনারা দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি এই মাইসের থ্রি পিস ধামাকা অফারের মাধ্যমে দিচ্ছি, দাম 950 টাকা প্রতি পিস পড়বে 950। আপনি দেখেন, আপনি ক্যামেরাটা যদি সামনে আনেন তাহলে বুঝতে পারবেন। দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে। হ্যাঁ, আপনি হাতাটা সহ কাজ করা থাকবে ভাইয়া।
আচ্ছা দেখুন প্রত্যেকটা এক, এই যে ব্যাক পার্ট দেখুন, চমৎকার কিন্তু কালেকশন রয়েছে একদম,
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। আমাদের মাল আসলে অনেকগুলো তো আইটেম, এই যে দেখেন এগুলো সব, হ্যাঁ ফ্রি সাইজ 100%, যত 150 কেজি আপুরও পড়তে পারবো এটা।
সবগুলো তো ফ্রি সাইজের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, যারা নাকি আপনার গুল জামা বানানো হয় তারাও এটা বানাইতে পারবো, একদম ফ্রি সাইজ।
হুম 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 এই যে দেখেন কালারগুলো দেখুন চমৎকার কিন্তু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কত ইউনিক করছে।
এই যে দেখেন, দেখছেন এটাও, হ্যাঁ এটাও back part fully আমরা হাতা সহ কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ premium quality, পুরো হাতা সহ কাজ করা থাকবে।
আরেকটা আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন,
বর্তমানে সবচেয়ে আপডেট কালেকশনগুলো না?
এই যে দেখেন,
এই যে
এটা হলো এবছরের নতুন কালেকশন, নতুন কাজ, ঠিক আছে।
আচ্ছা একদম নতুন কাজের ভিতরে কিছু কালেকশন রয়েছে।
আরি কাজ করা যাবে, আরি কাজ করা থাকবে। এটার দাম হলো 380 টাকা।
এই যে এটা প্রাইস পড়তেছে 380 টাকা।
এই যে দেখেন 380 টাকা। আপনি ক্যামেরাটা একটু সামনে আনলে বুঝতে পারবেন যে এই দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, সামনে পিছনে সহ, ঠিক আছে?
এই যে দেখেন, হুম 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 ওকে, 380 টাকা।
এটার দাম 380 টাকা।
আচ্ছা,
একটা কাশ্মীরি, এই যে দেখেন,
কাশ্মীরের ভিতরে, হ্যাঁ, ওয়াও।
মূলত মাল কিন্তু অরিজিনাল কাশ্মীরি হয় না।
আচ্ছা,
হ্যাঁ, আমি এটা সত্য কথা বলে দিলাম। আসলে মেশিনটা কাশ্মীরি, মানে ডিজাইনটা কাশ্মীরির হবে। হ্যাঁ, 100% ফেব্রিক্সটা তো বাংলাদেশি ফেব্রিক্স, কাশ্মীরি ডিজাইনের।
বাট ডিজাইনটা রয়েছে কিন্তু ফেব্রিকটা আলাদা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মালগুলা কোয়ালিটি সম্পূর্ণ হবে। এটার দাম 550 টাকা।
আচ্ছা, 550 টাকার ভিতরে।
যে আরেকটা মাল দেখাচ্ছি দেখেন,
এই আর একটা নতুন ধরনের প্রোডাক্ট রয়েছে। ওয়াও,
ঠিক আছে?
একদম কালারফুল।
যারা নাকি মাল নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ হইলে অ্যাডভান্স করতে হবে 510 টাকা।
হুম হুম হুম
বাকি টাকাটা মাল যাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই।
510 টাকা।
কেউ যদি অনিয়া প্রকাশ করেন যে টাকাটা কিভাবে দিব, হ্যাঁ অবশ্যই সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা শোরুমে থাকি।
হুম হুম হুম
আমাদের এই লোকগুলো থাকবে, তাদেরকে দেখা যায় স্ক্রিনের নাম্বারে টাকা দিবেন, আপনার প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল।